এই 14 ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস আছে না নাই? এবার যুবকদেরকে পরীক্ষা দেওয়া লাগবে। যুবক, এবার 14 ফেব্রুয়ারি কিন্তু লাইলাতুন নিসফি মিন শাবান। বাংলাদেশে অনেক যুবক আছে না প্রেম করে ছ্যাঁকা খায়, আছে না নাই? আহা, আবার ছ্যাঁকা খায় বলে হায় রে ভালোবাসা, হয়ে গেল ঘাস, খেয়ে গেল গরুতে, দিয়ে গেল বাঁশ। ওই দিন দেখলাম একজন ছেলে ফেসবুকে লিখেছে, প্রিয়া তুমি ভালো থেকো, আমি ওপারে গিয়ে ভালো থাকবো। এই কথা বলে 5 তলা ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেছে। এরকম বেকুব যুবক সমাজে আছে না নাই? প্রেম করে ছ্যাঁকা খায় গান ধরে, আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাঁশ, আমার লাইগা 3.5 হাত কবর খড়িস না, আমি পীড়িতের অনলে পোড়া, মরার পরে আমায় মারিস না। ও মারবে কিন্তু এমনি শেষ। আহা, ও যুবক, মেয়েদের পিছনে সময় নষ্ট করে কোনো লাভ আছে? মেয়েদের জন্য জীবন দিয়ে কোনো লাভ আছে? কোনো লাভ নাই, কোনো লাভ নাই। এই যে গত বছর দেখলাম দুইজন ছেলে মেয়ে, তারা পণ করেছে, আমাদের ভালোবাসা কেউ মেনে নিল না, আমরা থাকবো না, চলো আমরা ট্রেনের নিচে গিয়ে ঝাঁপ দিই। ট্রেন আসতেছে, যুবকটা ঝাঁপ দিয়েছে, কিন্তু মেয়েটা ঝাঁপ দেয় না, দৌড় দিয়ে পালাইছে। গভীর মনোযোগ মুসলমান, অসংখ্য যুবক আছে মেয়েদের জন্য জীবনটা নষ্ট করে দেয়। এই জীবন নষ্ট করার জন্য একটা দিবসও বাংলাদেশে পালন করা হয়। এই যে আজকে হলো কত তারিখ? 12 তারিখ। পরশুদিন হলো 14 তারিখ। এই 14 ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস আছে না নাই? আমি বলি এটা কাতি মাসে কুত্তা কুত্তি দিবস। কাতি মাসে কুত্তা কুত্তি যেমন করে রাস্তা ঘাটে মাঠে দেখায় দেখায় প্রেম করে, এই দিবসগুলি আসলে কিছু যুবক যুবতী তরুণ তরুণী রাস্তা ঘাটে মাঠে পার্কে রিক্সা সাইকেলে দেখায় দেখায় প্রেম করে। কথা কন ঠিক কিনা? এবার যুবকদেরকে পরীক্ষা দেওয়া লাগবে। যুবক, এবার 14 ফেব্রুয়ারি কিন্তু লাইলাতুন নিসফি মিন শাবান, ঠিক কিনা? শবে বরাত পরীক্ষা দেওয়া লাগবে। কারা রাত জেগে আল্লাহর ইবাদত করে, নফল নামাজ পড়ে, আর কোন যুবকেরা প্রেমিকার সঙ্গে ফেসবুকে চ্যাটিং করে, পরীক্ষা দেওয়া লাগবে।
শয়তান জয়ী হয় না তোমার ইমানটা জয়ী হয়? এবার কিন্তু 14ই ফেব্রুয়ারিতে পরীক্ষা দেওয়া লাগবে। রাজি আছো তো ইনশাআল্লাহ? আমরা নিয়ত করব এবার 14ই ফেব্রুয়ারি, কোন 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালবাসা দিবস হতে পারে। মুসলমানদের ভালোবাসা অল টাইম, কথা কোন ঠিক কিনা? এত ওয়াজ করি তাও দেখি বাজারে একটা গোলাপ ফুলের দাম হয় 500 টাকা। সিরিয়াল অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে ফুল বিক্রি, সিরিয়াল নাই কোনো। আমি জিজ্ঞেস করলাম, ফুলওয়ালা ভাই, একটা গোলাপ ফুলের দাম 500 কেন? কয় আপনি হুজুর মানুষ বুঝবেন না, খালি ফুলের মধ্যে হাত দিয়েই দেখেন। যেমন ফুলে হাত দিলাম, ফুল থেকে আওয়াজ আসতেছে, I love you, I love you, I love you. মানে ফুলের মধ্যে একটা ব্যাটারি ফিট করা আছে, যে হাত দিবে লাইট জ্বলবার I love you, I love you বলবে। কয় হুজুর এটা প্রেমিক প্রেমিকাকে গিফট করবে, এজন্য ফুলের দাম 500 টাকা। নাউজুবিল্লাহ কবেন না? বিশ্বাস করো যুবক, যেই মেয়েটার জন্য তুমি টাকা পয়সা নষ্ট করেছ, যেই মেয়েটার জন্য তুমি সময় নষ্ট করেছো, 3 বছর 4 বছর প্রেম করার পরে ওই মেয়েটার যখন ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার এরকম ছেলের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব চলে আসে, তখন কিন্তু তোমার শেখা দিয়া ওই ডাক্তার ইঞ্জিনিয়ার টাকলার হাত ধরে চলে যা। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, ঠিক কি না? তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। লাভ আছে? অনেক যুবক আছে মসজিদে একটা টাকা দেয় না, কিন্তু প্রেমিকা যদি মিস কল মারে বাপের পকেট থেকে টাকা চুরি করে ফ্লেক্সি মারে। এজন্য আমি যুবকদেরকে বলতে চাই, যুবক, আজকের মাহফিল থেকে নিয়ত করো, টাকা যদি খরচ করা লাগে আল্লাহর ঘর মসজিদের জন্য খরচ করব। সময় যদি দেওয়া লাগে আল্লাহর ঘর মসজিদে সময় দেব, তাহাজ্জুদের নামাজে সময় দিব। ও যুবক, এরকম নিয়ত যদি করতে পারো, প্রেম করার প্রয়োজন নাই। আল্লাহ পাক সতী সুন্দরী মেয়ে তোমার জন্য তোমার বাড়িতে বউ বানায়া পাঠায়া দেবে।
বিশ্বাস আছে? বিশ্বাস আছে? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। কোরআনের আইন যদি পাশ হতো, প্রেম করা ছ্যাঁকা খাওয়া তো দূরের কথা, বেপর্দা হয়ে কেউ চলাফেরাই করতে পারতো না। কথা কোন ঠিক কিনা?